হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maisha Fashion House সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে এই সুন্দর একটি নেক ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। তো এটা ভালোভাবে শিখতে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু খুবই ইউনিক একটা গলার ডিজাইন, চাইলে তোমরা কিন্তু যে কোনো জামায় এই নেক ডিজাইনটা দিতে পারো। তো এখানে আমি একটা পেস্টিং নিয়ে নিয়েছি, আর পেস্টিং থেকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে রেখেছি। এটা হচ্ছে বক্রমের থেকে একটু পাতলা হয়, যে কোনো লেজের দোকানে গিয়ে পেস্টিং বললেই কিন্তু দিয়ে দিবে। তো আমি এখানে মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে প্রথমে গলার চওড়া নিয়ে নিচ্ছি। আমি গলার চওড়া এখানে রাখবো 2.5 ইঞ্চি। তো এবার গলার লম্বার মাপ নিয়ে নেব, আর গলার লম্বার মাপ নিয়ে নেব আমি এখানে 5 ইঞ্চি। তো এইদিকেও আমি 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে দিব। দেন দুই পাশের দাগটা মিলিয়ে একটা বক্স এঁকে নেব। এবার এখানে আমি গোল গলার শেপ দিয়ে নিব। এর জন্য কিন্তু আমি কোণা থেকে 1 ইঞ্চি পরিমাণ ভেতরে একটা দাগ দিয়ে নিলাম। যাদের শেপ সুন্দর না হয় তারা কিন্তু এভাবে করে প্রথমে কোণা থেকে ইঞ্চি টেপটিকে ধরে ভিতর দিকে 1 ইঞ্চি একটা মার্ক করে নিবা। তো এখানে আমি গলার ডিজাইন যে এঁকে নিয়েছি তার নিচ থেকে 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে দিব। এখানে আরও একটা ডিজাইন হবে। তো এখানে আমি 1.5 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি নিচে, আর ওপরের সাইডে হচ্ছে হাফ ইঞ্চিতে আমি একটা মার্ক করে দিলাম। এবার এটাকে আমি বাঁকা করে কোনা করে, অর্থাৎ কোনা করে এটাকে আমি একটা শেপ দিয়ে নিলাম। তো এরপর এখান থেকে নিচের দিকে 7 ইঞ্চিতে একটা মার্ক করে দিব। আর 1 ইঞ্চি আমি নিচে এক্সট্রা নিব। দেন আমি এদিকেও 1 ইঞ্চি করে বাড়তি রেখে পেস্টিংটা কাটিং করে নেব। এর জন্য প্রথমে আমি কিন্তু গলার ডিজাইন অনুযায়ী 1 ইঞ্চি পরিমাণে মার্ক করে দিচ্ছি। তো এরপর আমি প্রথমে গলার ভেতরের সাইডটাকে আগে কাটিং করে নেব, এরপর বাহিরের টুকু আমি কাটিং করে নেব।
তো এই যে দেখতে পাচ্ছ আমার গলার ডিজাইনটা কিন্তু এরকম এসেছে।
এবার আমরা
একটা টুকরো কাপড় নিব, দেন এর উপরে পেস্টিংটাকে বসিয়ে দিব। এই পেস্টিং কিন্তু আয়রন করে নিলে কাপড়ের উপর খুবই ভালোভাবে বসে যায়। যাদের বাসায় আয়রন করার সুবিধা আছে তারা এটাকে আয়রন করে নিবা, আর যাদের আয়রন নাই তাদের জন্য এই যে এইটা হচ্ছে একটা পিনের সাহায্যে আমার মতো করে পেস্টিংটাকে কাপড়ের উপর আটকিয়ে নিবা। দেন বাইরের থেকে হাফ ইঞ্চির মতো বাড়তি রেখে বাকি কাপড়টুকু আমি কাটিং করে নেব। এবার এটাকে ভালোভাবে বসানোর জন্য মাঝে মাঝে আমি একটু কাট করে নেব। দেন এই কাপড়টিকে আমি পেস্টিংয়ের উপর ভাঁজ করে দিয়ে একটা উপর থেকে চাপ সেলাই দিয়ে নিব। তোমরা চাইলে পিনের বদলে কিন্তু এখানে সেলাই করেও নিতে পারো, অর্থাৎ পেস্টিংয়ের উপরে ভালোভাবে সেলাই দিয়ে কাপড়ের উপর পেস্টিংটাকে বসিয়ে নিতে পারো। তো আমার সেলাই করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে মাঝ বরাবর ভাঁজে দিয়ে মাঝ বরাবর একটা মার্ক করে নেব। এবার আমরা বডির পাটেও কিন্তু মাঝ বরাবর ভাঁজ করে মাঝ বরাবর একটা মার্ক করে নেব। তো এই ভাঁজটা আমি উল্টো সাইডে দিলাম, অর্থাৎ পেস্টিংটাকে আমি উল্টো সাইডে বসিয়ে সেলাই করে নেব। যেহেতু এই ডিজাইনটা আমি সিধে সাইড করে নেব, এর জন্য কিন্তু এটা বডির পার্টটা আমি উল্টো সাইড করে রেখে দেন পেস্টিংয়ের কাপড়টিকে এভাবে করে সেলাই করে নিয়েছি। আমি এই ক্লিপটা নিতে পারিনি। তো এই যে দেখতে পাচ্ছ এভাবে করে আমি সেলাই করে নিয়েছি এবং মাছের কাপড়টুকু আমি কাটিং করে নিয়েছি। এবার এটাকে উল্টে সিধে সাইডে দিয়ে দিব। কোনাগুলো একটু ভালোভাবে বের করে নেব। এরপর আবারও আমি পিনের সাহায্যে এটাকে আটকিয়ে নেব।
এবার আমি এখান দিয়ে এক কালারের কাপড় ব্যবহার করব চিকন পাইপিংয়ের জন্য। তো এখানে আমি একটা কাপড় কাটিং করে নিয়েছি, আর এই কাপড়টা কিন্তু আমি কোনা করে কাটিং করে নিয়েছি। দেন কাপড়টি মাঝ বরাবর ভাঁজে দিয়ে এর মুহুরি আমি সেলাই করে নিয়েছি। এবার সেলাই করা অংশটাকে আমি ভিতরের দিকে দিয়ে দিব। এখানে আমি হাফ ইঞ্চির একটু কম করে রাখবো কাপড়টা, এক কালার কাপড়টা। দেন উপর থেকে আমি সেলাই করে নেব, তাহলে কিন্তু এখানে চিকন একটা পাইপিনের মতো হয়ে যাবে, দেখতে অনেক সুন্দর লাগবে। তো চাইলে কিন্তু এখানে লেজও ব্যবহার করতে পারো, লেজ ব্যবহার করলে আরও বেশি সুন্দর লাগবে গলার ডিজাইনটি দেখতে। তো এইভাবে করে ঘুরিয়ে চতুর্দিকে আমি পাইপিংটাকে ভালোভাবে লাগিয়ে নেব। তো কার কাছে কেমন লাগে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। পরবর্তীতে আরও এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রেখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করি সবার আগে তোমার ফোনে নোটিফিকেশন যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা গলার ডিজাইনটি কেমন হয়েছে। তো এখানে আমি উপরে থেকে আরও তিনটা শো বোতাম লাগিয়ে নিয়েছি, আর এই বোতামগুলো কিন্তু আমি কাপড়ের ভিতরে দিয়ে দেন এটাকে এখানে লাগিয়ে দিয়েছি। এর কারণে কিন্তু গলার ডিজাইনটি দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।